আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি শিখাবো বাংলা স্বরবর্ণ কিভাবে শিখব। বাংলা স্বরবর্ণ টোটাল হচ্ছে 11টি। এই বাংলা স্বরবর্ণ আমরা শিখব। সেই ক্ষেত্রে আমরা বাংলা স্বরবর্ণ শেখার আগে একটা টপিকস আছে যে বাংলা স্বরবর্ণ আমরা যদি সঠিকভাবে না শিখি, সেই ক্ষেত্রে আমাদের বিভিন্ন সমস্যা হবে। যেমন উচ্চারণের সমস্যা হবে, আবার কিছু টপিকস আছে যে বানান করব, বানান কিভাবে করব, করতে পারবো না। সেই ক্ষেত্রে আমাদের গুরুত্বপূর্ণ হচ্ছে বাংলা স্বরবর্ণ কিভাবে শিখব। এখানে স্বরীয়, সরায়া, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ঋ, এ, তারপর হচ্ছে ঐ, উ, ঔ। এই হচ্ছে টোটাল 11টি বাংলা স্বরবর্ণ। আমরা সবসময় ভালোভাবে শিখব, সেই ক্ষেত্রে আমাদের উচ্চারণের সমস্যা হবে না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।